হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। গীতা যখনই নিজের স্কুটিটা রেখে বস্তিতে এত লোকজন দেখে অবাক হয়ে যায়, এরপরে সামনে এসে দেখতে পারে তার বাবাকে। বাবার কি হয়েছে আর গলায় ওটা কি বেল পরানো কেন? সেটা দেখেই গীতার চোখ দিয়ে জল পড়ে। বলে, কি হয়েছে কি বাবা, তুমি কেন কান্না করছো? তুমি আমার অহংকার, তোমাকে দেখে আমি জীবনে সৎ হয়েছি। তুমি এরকম করো না, বলো আমাকে তোমার গলায় এটা কে পরিয়েছে, বলো তুমি। তারপর দেখো না আমি তার কি অবস্থা করি। তখনই পদ্ম বলে যে কিছু গুন্ডা এসেছিল, বস্তির লোকজন কেউ কোনো কথা কেন বলছে না? কারণ কেউ কোনো কথা বলবেও না। পদ্ম হাত জোড় করে সবাইকে অনুরোধ করে যে গীতাকে এই মুহূর্তে কোনো কিছু জানাতে না, গীতার যা মাথা গরম সবকিছু ছারখার করে দেবে। গীতা জিজ্ঞাসা করে, পদ্ম বল না কি হয়েছে? আমি জানি না অকুল দিদিমণি, তবে বকলেসের মতো ওনাকে কুকুর বানিয়ে গলায় বেল পরানো হয়েছে, যেটা উনি সহ্য করতে পারছেন না। কি বলছিস কি পদ্ম? বাবা এই বেলটা কার, তুমি আমাকে বলো। কিন্তু কোনো কথাই বলছে না গণেশ গাঙ্গুলি। তার চোখ দিয়ে জল পড়ছে। সে যে বস্তির পুরো লোকজনের সামনে অপমানিতটা হয়েছে সেটা কোনোভাবেই ভুলতে পারছে না। তার মনের মধ্যে একটা চাপ পড়ে গেছে, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে যাচ্ছে। গীতা এত তার বাবাকে জড়িয়ে ধরে, বলে যে তোমার কোনো দোষ নেই। বাবার টুপি মাথায় পরিয়ে দেয়, চশমা চোখে পরিয়ে দেয়, চোখের জল মুছিয়ে দেয়, কিন্তু কোনোভাবেই গণেশ গাঙ্গুলি কোনো কথাই শুনছে না। তখনই লিকার দা এমন কি পদ্ম ভেতরে নিয়ে যায় গীতার বাবাকে, নিয়ে গিয়ে বিছানায় বসিয়ে দেয়। কি হয়েছে কি পদ্ম, বল না, এরকম কেন করছে আঙ্কেল? কারণ কিছু গুন্ডা ঢুকে এসেছিল বস্তির ভেতরে, আর তারপরে কাকাবাবুকে মেরে চলে গেছে। কে তারা সেগুলো জেনে তুমি কি করবে বলো? গীতা বেলটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আর বলছে, কি ব্যাপার বস্তিবাসী সবার মুখে কি তালা পড়ে গেছে? কেউ কোনো কথা কেন বলছো না তোমরা? কে এসেছিল? কে আমার বাবার এই অবস্থার জন্য দায়ী? একবার শুধু আমি তাকে খুঁজে বের করি, তারপরে যদি তার গলায় এই বকলেসের মতো আমি বেলটা পরিয়ে কুকুর না বানাতে পারি, তাহলে আমার নামও গীতা LLB নয়। তোমরা বলো। কেউ কথা না বলে মাথা নিচু করে। তখনই স্বস্তিক বলে, ওদের মুখে সত্যিই তালা পড়ে গেছে, ভয়ের তালা। ওরা এতগুলো মানুষ বস্তিতে পুরুষ মানুষ থাকতে এই বিষয়টাতে ওরা কেউ এগোলো না। তোমার বাবার এত বড় অপমান হলো গীতা, তুমি চিন্তা করো না। তোমার বাবার সঙ্গে কে এই অন্যায়টা করেছে আমি তাকে ঠিক খুঁজে বের করব, আর তাকে আমি শাস্তিও দেব, তোমার হাতে তুলে দেব, তুমি নিজে হাতে তাদের শায়েস্তা করবে। কিন্তু গীতা, এই কেসটা তুমি ছেড়ে দেবে না, কোনোভাবেই অন্যায়ের বিরুদ্ধে তুমি লড়াই করা বন্ধ করবে না। ওরা তো এটাই চাইছে। লিকারদা বলে, দেখো গীতা, তুমি ওদের সঙ্গে লড়ে পারবে না, ওরা অনেক প্রভাবশালী শক্তিশালী লোক। দেখলে তো আজকে তোমার বাবার একটা কত বড় ক্ষতি করে দিল, এরপরে আমাদেরও ক্ষতি করে দিতে পারে। বলেছি তো বস্তি একদম ছারখার করে দেবে, তোমার জন্য আমরা সেটা হতে দিতে পারবো না।
তাহলে কি বলতে চাইছো কি তোমরা? এই কেসটা তুই ছেড়ে দে গীতা, এর মধ্যে থাকিস না। না গীতা, তুমি বলো না কোর্টের ভেতরে তোমার মুখ চলে আর কোর্টের ভেতরে হাত, এই হাত দুটো ধরে তোমাকে অনুরোধ করছি, তোমাকে যেভাবেই হোক এই কেসটা লড়তে হবে, মেহেককে ন্যায় বিচার পাওয়াতে হবে এবং দেখিয়ে দিতে হবে যে গীতা এলএলবি অন্যায়ের কাছে কখনো আপোষ করে না, আর আমি তোমার পাশে আছি। এই বলে স্বস্তিক চলে যায়। বস্তির লোকজন সবাই চলে গেলে গীতা বেলটা নিয়েই দাঁড়িয়ে থাকে আর চোখের জল ফেলছে। তখনই কাকামুনি এসে বলে, কি ব্যাপার, নিজের লোকজন আহত হচ্ছে, কষ্ট পাচ্ছে, তার জন্য তুমি এই যুদ্ধক্ষেত্রে চলে চলে যেতে চাইছো গীতা? দেখুন, আমার বাবার সম্মানের থেকে বড় আমার কাছে কিছু নয়। ওই মানুষটা আমার সব থেকে বড় দুর্বলতা, আপনি নিশ্চয়ই জানেন। সেজন্যই তো বলছি, তুমি যদি মেহেককে ন্যায় বিচার পাইয়ে দিতে না চাও সেটার হিসেব আলাদা, তুমি কেস ছেড়ে দিতে পারো, তুমি স্বাধীন, কিন্তু তুমি তোমার বাবার সাথে হওয়া অন্যায়ের প্রতিকার করবে না? যারা এই কাজটা করেছে তাদের তুমি শাস্তি দেবে না গীতা? তাদের যেভাবে শাস্তি পাওয়া দরকার উপযুক্ত সেগুলো তুমি না দিলে তোমার বাবার যে কখনো অপমানের জবাব দেওয়া হবে না। তুমি কি সেটা চাইছো? দেখো, প্রতি মুহূর্তে তোমার সামনে অনেক ঝড় আসবে, সেগুলোকে প্রতিহত করে তোমাকে এগিয়ে যেতে হবে। দেখোনি মহাভারতে কেমন করে যুদ্ধ করেছে নিজের লোকদের সঙ্গে, সেরকম তোমাকেও করতে হবে। তুমি যুদ্ধ থামিয়ে দেবে না গীতা। এই বলে কাকুমণি যায়। বাইরে গিয়ে ফোন করে থানার বড়বাবুকে, বলে কি ব্যাপার, আমি যে একটা এফআইআর করেছি আপনারা জানতে পেরেছেন? গীতা এলএলবির বাবার গলায় কে বকলেসের মতো বেল পরিয়েছে? আমার দুটো মানুষকে সন্দেহ হয়, এক ধীমান সেন আর কৃপান, এরা দুজনে মিলেই হয়তো করেছে, তাই কেউ মুখ খুলছে না। তবে আমি জেনে যাবো, আপনি চিন্তা করবেন না। এ বলে ফোন রেখে দেয়। গীতার কাছে ফোন করে গিনি, বলে কিরে গীতা, বাবাকে নাকি কেউ বকলেসের মতো বেল পরিয়েছে, কুকুরের ডাক দিয়েছে, অনেক কষ্ট হয়েছে, বাবাকে নাকি অপমান করেছে চরম, তুই কি এখনও কেসটা লড়বি? তার মানে দিদি তুই কি সব কিছু জানিস কে বা কারা এগুলো করেছে? আমি কি জানি কি জানি না সেটা বড় কথা নয়, আজকে তোর জন্য বাবার এত বড় অপমান হলো, বুঝতে পেরেছিস? তুই সত্যি গণেশ গাঙ্গুলির মেয়ে, সেটা আমি বিশ্বাস করি। 2 টাকার উকিল, কোট পরে চপ্পল পরে কোর্টে গিয়ে নিজের খুব নাম কামিয়েছিস, তাই না? এখন কি অবস্থা হলো তোর বাবার সঙ্গে? গণেশ গাঙ্গুলি একদম উচিত শিক্ষা পেয়েছে। গীতা বলে, দিদি তুই এরকম করে বলতে পারলি? আর ছাড় তো, তুই যদি চাস টাকা পয়সার প্রয়োজন হলে আমি মেজো কাকুমণির সাথে কথা বলে তোর একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারি, তাহলে তুই সেই টাকা দিয়ে বাবা মাকে খাওয়াতে পারবি, বুঝতে পেরেছিস? এই বলে ফোন রেখে দেয়। গীতা বাড়ির ভেতরে এসে দেখতে পারে পদ্ম মুখের সামনে খাবার এনে ধরেছে। কোনোভাবেই গীতার বাবা ওর গলা দিয়ে খাবার নামছে না। গীতা বলে, উনি মনে যে আঘাত পেয়েছে, কোনোভাবেই গলা দিয়ে যে খাবার নামবে না এটাই তো স্বাভাবিক। কেন করছিস পদ্ম? বাবা আমি তোমাকে একটু খাইয়ে দিই। এই বলে একটু রুটি তরকারি খাইয়ে দিতেই গীতার বাবা বলছে, আমাকে মেরো না, আমি কোনো কারোর সঙ্গে অন্যায় করিনি, আমাকে ছেড়ে দাও। অনেক যে হেনস্থা হয়েছে সেই সমস্ত কথাগুলো তার মনে পড়ে। এরপরে হাত পা কেমন জানি করতে শুরু করে। গীতা বলে, চলো বাবা, তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো, এখানে থাকবে না তুমি। গীতা, পদ্ম এবং মেহেক মিলে ডাক্তারের কাছে নিয়ে যায় গীতার বাবাকে। এরপরে ফিরে আসে ডাক্তারখানা থেকে। গীতা ফিরে এসে তার দিদি গিনিকে ফোন করে। কিরে গীতা, আমাকে ফোন করেছিস? টাকা পয়সা ধার লাগবে নাকি? আমি জানি তোর মতো 2 টাকার উকিল ক টাকাই বা রোজগার করে। তোকে তো তখনই বললাম আমি, তোর জন্য আমি একটা মেজো কাকুমণির অফিসে অনেক লোক নিচ্ছি, সেখানে চাকরির ব্যবস্থা করে দিতে পারি, তুই করবি নাকি? দিদি তুই ঠিক বলেছিস, আমাকে কিছু টাকা ধার দে, বাবা খুব অসুস্থ, তার ট্রিটমেন্ট করাতে হবে, অনেকগুলো টেস্ট লিখেছে ডাক্তার, সেগুলো করতেও টাকার প্রয়োজন, বুঝতে তো পারছিস, আমি তোকে পরে না হয় দিয়ে দেবো। বাহ, কি এমন ওকালতি করিস যে মানুষের কাছে হাত পাততে হয়? আমি তোকে কোনো টাকা ধার দিতে পারবো না। আর গণেশ গাঙ্গুলির কিছু যদি হয়ে যায়, মুখ অগ্নিও তোকে আমি করতে দেবো না, কোনো শেষ কাজও করতে দেবো না, যা কিছু হবে সব দায় তোকে নিতে হবে। আজকে ওনার যদি কোনো ক্ষতি হয়ে যায় সেই দায় কিন্তু তোর। এই বলে ফোন রেখে দেয়। গীতা ভাবনা চিন্তায় পড়ে যায়, কি করবে, তার কাছে টাকা নেই, কোনো না কোনো উপায়ে তার বাবার ট্রিটমেন্টের টাকা তাকে জোগাড় করতেই হবে, কিন্তু কি করবে? কোনোভাবেই খাবার খাচ্ছে না গীতার বাবা। গীতার আরেকটা টেনশন। তখনই স্বস্তিক চলে আসে, বলে আমিও তো সারাদিন কোনো খাবার খাইনি। কি বলছেন কি? হ্যাঁ, সবার জন্য স্যান্ডউইচ নিয়ে এসেছি। পদ্মকে দেয়, মেহেককে, এমনকি গীতাকে দিতে চাইলে গীতা বলে না, আমার বাবা এখন পর্যন্ত খায়নি, আমি খেতে পারবো না। তাতে কি হয়েছে, আমি খাইয়ে দিচ্ছি বাবাকে। বাবা আপনি খাবারটা খেয়ে নিন। মাথায় হাত বুলিয়ে এত ভালোবেসে বলে যে গণেশ গাঙ্গুলি খাবারটা নিজে হাতে তুলে নিয়েই খেতে শুরু করে দেয়। গীতা সেটা দেখে চোখ দিয়ে জল পড়ে। আর স্বস্তিক নিজে হাতে গীতাকে খাইয়ে দেয় আর বলে, গীতা তুমি এই কেসটা কোনোভাবেই ছাড়বে না, যে যতই শত্রুতামি করুক না কেন তোমাকে লড়াই চালিয়ে যেতে হবে, আমি আছি তোমার পাশে, তুমি কোনো ভয় পাবে না, তুমি সামনের দিকে এগিয়ে যাও। গীতাকে খাবার খাইয়ে চোখের জল মুছে দেয়। জানলা দিয়ে এসে সবটা দেখে ফেলে ছোট কাকুমণি আর ভাবে, সত্যি স্বস্তিক, তুই যে অগ্নিজিৎ মুখার্জির ছেলে সেটা মনেই হয় না, তোর মনটা অনেক ভালো এবং তুই সত্যিকারেরই গীতাকে খুব ভালোবাসিস, যার কারণে গীতার এই বিপদের দিনে তুই ওর পাশে এসে দাঁড়িয়েছিস, গীতাকে খাবার তুলে খাওয়াচ্ছিস, ওর বাবা ওর পরিবারকে সাপোর্ট দিচ্ছিস, এর থেকে বড় একটা মেয়ে কী বা চাইতে পারে? আমি কখনো ভাবিনি যে স্বস্তিক তুই এখানে আসবি, এরকম করে গীতার পরিবারের পাশে দাঁড়াবি। গীতা এরপরেই স্বস্তিক চলে যেতেই নিজের ভাবতে লাগে যে স্বস্তিকের সঙ্গে তার বিয়ের সময় অনেক গহনা সে পেয়েছে, সেই গহনাগুলো বিক্রি করে যদি বাবার ট্রিটমেন্ট করা যায় তাহলে কেমন হয়, পরে না হয় গীতা এই গহনাগুলো বন্ধক রেখে আসবে, পরে ছাড়িয়ে নেবে। গীতা আলমারি খুলে গহনার বক্সটা বের করে আর মনে পড়ে স্বস্তিকের সঙ্গে তার বিয়ের সময় এই গহনাটা গলায় পড়েছিল, কানের দুল, হাতের সব কিছু। আর এটা দেখা মাত্রই সেখানে চলে আসে গিনি, বলে আমি জানতাম তুই যখন কোনোখানে টাকা পয়সা পাবি না তখন এই গহনার বক্সেই তুই হাত দিবি, ওই বাড়ির গহনাগুলো বিক্রি করে তোর বাবার ট্রিটমেন্ট করাবি, এই সিদ্ধান্ত নিয়েছিস তাই না? এটা যে কখনো হবে না।
গীতা, তোর যদি এতটুকু আত্মসম্মান থাকে গহনাগুলো আমাকে দিয়ে দে, দিয়ে দে বলছি। এই বলে গহনার বক্সটা গীতার হাত থেকে কেড়ে নেয়। গীতা নিজেই গিনিকে হাতে তুলে দেয় আর বলে, দেখ মেজো কাকুমণির অফিসে আমি কথা বলেছি, তুই যা, তোর চাকরি হয়ে যাবে। সেই টাকা দিয়ে তুই দিব্যি চলতে পারবি, তোর কোনো সমস্যা হবে না। সারা জীবন তো এই ওকালতি করে কী বা করেছিস, দুবেলা ডাল রুটি ছাড়া এখন ভালো ভালো খাবার দাবার খেয়ে জীবনে ভালো থাকতে পারবি যদি আমার কথা মতো চলিস। আর দেখ, গণেশ গাঙ্গুলির কোনো ক্ষতি হয়ে গেলে এর দায় কিন্তু তোকে নিতে হবে, কোনোভাবেই আমি কিন্তু তোকে ছেড়ে কথা বলবো না। দিদি, তুই এসব কি করছিস? টাকা পয়সা আমাকে ম্যানেজ করতে দিচ্ছিস না, আবার গহনাগুলোও নিয়ে গেলি, তাহলে আমি কি করব? আমি জানি না সেটা। গীতার জীবনটা অতিষ্ঠ করে তুলছে গিনি, কোনোভাবেই গীতাকে কোনো সফলতার পথ দেখতে দিচ্ছে না আর বলছে এই কেসটা থেকে সরে যা, তা না হলে তোদেরকে ঘাড়ে নেওয়ার মতো কেউ থাকবে না, তোদের এমন হাল হবে না ভাবতেও পারছি। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? স্বস্তিক গীতাকে নিজ হাতে খাবার খাইয়ে খাবার খাওয়ালো, লড়াই করতে হবে গীতাকে, কেস ছাড়তে দেবে না। আজকে স্বস্তিক যেভাবে ভালো একজন আদর্শ স্বামী হওয়ার দায়িত্ব কর্তব্য পালন করেছে, সেখান থেকে গীতার মনে একটু একটু করে জোর ফিরে আসছে। কিন্তু গীতার রাস্তা কঠিন করছে গিনি। তার বাবার ট্রিটমেন্টের টাকা এবার কি করে জোগাড় হবে? স্বস্তিক কি তার শ্বশুরের পাশে এসে দাঁড়াবে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই।